আজকের ভিডিওটা সেই সব ছেলেদের জন্য যারা কথায় কথায় বলে যে গার্লফ্রেন্ড মানে কী হবে, এর থেকে বৌদিদেরকে পটাও, বৌদিদেরকে পটাইলে সব কিছু পাওয়া যাবে। তো তাদেরকে বলবো যে বৌদিদেরকে পটাইলে সব কিছু পাওয়া যায় না, অনেক সময় অনেক কিছু হারিয়েও যায়। এবার এই জিনিসটা আমি কেন বলছি সেটা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত শোনো, ভালো করে মন দিয়ে শুনবে, সব কিছু বুঝতে পারবে, তবেই কিন্তু তোমরা নিজেদেরকে সাবধান করতে পারবে। তো দেখো বন্ধুরা, আমরা যেটা জানি যে সাধারণত বৌদিরা অন্য ছেলের সাথে কিসের জন্য প্রেম করে? এক হচ্ছে যে তোমার শারীরিক চাহিদা মেটানোর জন্য বা মানসিক চাহিদা মেটানোর জন্য, ঠিক আছে? কীরকম হয় না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কোনো বৌদির স্বামী হয়তো বাড়িতে থাকে না অনেক লম্বা সময় পর্যন্ত, এবং সেই বৌদিটার যদি স্বভাব চরিত্র একটু খারাপ হয় তাহলে সে কিন্তু অন্যান্য ছেলেদের সাথে শারীরিক সম্পর্ক করে থাকে। কিন্তু এখনকার দিনে একটা নোংরা খেলা, একটা খুবই নোংরা জঘন্য খেলা খেলছে এই ধরনের বৌদিরা। সেটা হচ্ছে এই যে 20 থেকে 28 বছর বয়সী যেসব ছেলেরা রয়েছে, ঠিক আছে, বা 25 বছর বয়সী যেসব ছেলেরা রয়েছে, তাদের সাথে এই কারণেই প্রেম করছে বা শারীরিক সম্পর্ক করছে যাতে তাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়া যায়, তাদের কাছ থেকে সুখ সুবিধা পাওয়া যায়, তাদের সম্পত্তি যাতে হাতিয়ে নেওয়া যায়, ঠিক আছে? বা সম্পত্তির কথা কেন বলছি সেটা আমি আগে বলবো, তোমরা বুঝতে পারবে। দেখো কি হচ্ছে না, এখনকার দিনে এইসব বৌদিরা যাদের একটু টাকা পয়সার বেশি চাহিদা, আর টাকা পয়সার চাহিদা এখন সবারই, দেখবে যারা বড় লোক তাদেরও দেখবে টাকা পয়সার খুব চাহিদা, বিশেষ করে মেয়েদের কথা বলছি, ঠিক আছে? তো পুরুষ মানুষের তো চাহিদা সবসময় থাকে, কিন্তু যারা বড়লোক বাড়ির বিবাহিত মেয়েরা রয়েছে তাদেরও টাকা পয়সার এত চাহিদা, সম্পত্তির এত লোভ যে তারা নিজের শরীরকে বিক্রি করে নিজের দেওরের সম্পত্তি হাতিয়ে নিচ্ছে, ঠিক আছে? এই ধরনের ঘটনা এখন হামেশাই ঘটছে এবং এই জিনিসটা থেকেই তোমাদেরকে কিন্তু সাবধান থাকতে বলছি। তো এই ধরনের বৌদিরা কারা হয় সেটা একটু তোমাদের বলে দিই। দেখো, সাধারণত পাশের বাড়ির বৌদি থেকে শুরু করে বা যে কোনো দূরের বৌদি থেকে শুরু করে নিজের বাড়ির বৌদিও হতে পারে, ঠিক আছে? নিজের নিজের বাড়ির বৌদি যদি হয় তাহলে তোমার সাথে সে কিসের জন্য সম্পর্ক তৈরি করবে? 80% ক্ষেত্রে দেখা যায় যারা নিজের বাড়ির বৌদি তারা তাদের দেওরের সাথে সম্পর্ক এই কারণেই তৈরি করে যাতে তার যে দেওর রয়েছে তার সম্পত্তিটা হাতানো যায়। এবার কীভাবে হাতাবে সেটা তোমাদেরকে একটু বলে দিই, ঠিক আছে? কী করবে না, তোমার সাথে শারীরিক সম্পর্ক করবে, তোমাকে সব রকম মজা দেবে, তোমার সাথে মানে একদম স্ত্রীর মতনই থাকবে তোমার সাথে, তোমার যে চাহিদাটা সেটা সে পূরণ করে দেবে যেটা তোমার স্ত্রী করতো, ঠিক আছে? তো তখন আস্তে আস্তে কী হবে না, তোমার বিয়ে করতে মন হবে না। এবার তুমি যদি বিয়ে না করো তাহলে তোমার সম্পত্তির ভাগ কে পাবে না, ওই বৌদি, তার স্বামী বা তার ছেলে, তারা পেয়ে যাবে, ঠিক আছে? তো সেই কারণে বেশিরভাগ ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে যারা নিজেদের আত্মীয়র মধ্যে রয়েছে বৌদি, ঠিক আছে, বা যারা নিজেদের বাড়ির বৌদি, তারা তাদের দেওরের সাথে বা তাদের বাড়ির কারোর সাথে এই কারণেই সম্পর্ক তৈরি করছে যাতে তার পুরো সম্পত্তিটা হাতিয়ে নেওয়া যায়, সে যাতে বিয়ে না করে এবং তার পুরো সম্পত্তিটা সে নিয়ে নেবে, ঠিক আছে? তো সেই কারণে কিন্তু শারীরিক সম্পর্ক তৈরি করছে। আর যারা পাশের বাড়ির বৌদি বা বলতে পারো একটু দূরের বৌদি, তারা তো সাধারণত এই কারণেই সম্পর্ক তৈরি করে, যদি টাকার লোভে হয় তাহলে 200-500 যদি মাঝের মধ্যে পাওয়া যায়, এই কারণে কিন্তু সম্পর্ক তৈরি করে থাকে, ঠিক আছে? এবার দেখো বন্ধুরা, তোমাদেরকে এখানে বুঝতে হবে যে কীভাবে তারা তোমাদেরকে ফাঁসায়। যদি এই জিনিসটা যদি একটু বুঝে যেতে পারো তাহলে তোমরা কিন্তু আগে থেকেই সতর্ক হতে পারবে, আর না হলে কিন্তু সতর্ক হতে পারবে না, তখন কিন্তু তোমরা ফেঁসে যাবে, ঠিক আছে? আর একবার ফেঁসে গেলে এই জাল থেকে বেরিয়ে আসা কিন্তু খুব কঠিন। তো দেখো, এদের পটানোর যে মানে টেকনিক সেটা কিন্তু খুবই সহজ যদি একটু ধরতে পারো। তো সবার প্রথম যেটা করবে সেটা হচ্ছে এই ধরনের বৌদিরা, মানে যে কোনো বৌদি কী করে, কোনো ছেলের সাথে যদি শারীরিক চাহিদার জন্য সম্পর্ক তৈরি করে বা টাকা পয়সার জন্য, সবার প্রথম কী করবে, তোমার সাথে হাসি মজা করবে একটু, ঠিক আছে? তোমার সাথে একদম খোলামেলা বন্ধুর মতন কথা বলবে। একটা ছেলে বন্ধু একটা ছেলে বন্ধুর সাথে যেরকম কথা বলে তোমার সাথে ঠিক সেই রকম কথাবার্তা শুরু করে দেবে, মানে এর কোনো ফিল্টার থাকবে না, মানে সব কথা ওপেনলি চলবে। তো এইভাবে তোমার সাথে সবার প্রথম হাসি মজা শুরু করে দেবে। দ্বিতীয় হচ্ছে ইশারা ইঙ্গিত করবে, ঠিক আছে? ইশারা ইঙ্গিত মানে কীরকম, যে হয়তো সে বসে আছে কিন্তু এমনভাবে বসে আছে যে কাপড়টা হয়তো অনেকটা উঠে পায়ের ওপর বা বুকের ওড়না সরে যাচ্ছে তোমার সাথে কথা বলতে বলতে, হ্যাঁ? তো বা কখনো হয়তো বাথরুম থেকে খুব অল্প কাপড় পরে তোমাকে দেখিয়ে দেখিয়ে বেরিয়ে আসছে। তো এই ধরনের বিভিন্ন রকম কাজ কিন্তু সে করবে এবং সবশেষে যেটা করবে সেটা হচ্ছে ডবল মিনিং কথাবার্তা, যাতে সে তোমাকে বুঝাতে পারে যে সে তোমার প্রতি ইন্টারেস্টেড এবং সে তোমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইছে বা প্রেম করতে চাইছে, ঠিক আছে? যেমন বলতে পারে হয়তো ডবল মিনিং কথাবার্তা মানে কীরকম একটু তোমাদেরকে বুঝিয়ে দিই। সেটা হচ্ছে ধরো তোমার হাতে কোনো দিন একটা কলা রয়েছে, ঠিক আছে? তুমি হয়তো কলা খাচ্ছ, তো তোমাকে হয়তো বলতে পারে, কলা খাচ্ছ ঠাকুরপো, কলা খাচ্ছ? তুমি হয়তো বললে, হ্যাঁ হ্যাঁ কলা খাচ্ছি। আচ্ছা দেখো কলা খাও ভালো করে, নিজের কলাটাকে ভালো বড় করো, দেখব একদিন, ঠিক আছে? তো এই ধরনের ডবল মিনিং কথা কিন্তু তোমাকে বলতে পারে। তো এই ধরনের জিনিস থেকে তোমাকে সাবধান হয়ে যেতে হবে। যখন এরকম কোনো বৌদি করবে না তোমার সাথে হাসি মজা, ইশারা ইঙ্গিত, ডবল মিনিং কথাবার্তা, তখন কিন্তু তোমাদেরকে একটু সাবধান হতে হবে। আর না হলে কিন্তু তোমার কেল্লা ফতে, তোমাকে এমনভাবে নিজের জালে ফাঁসিয়ে নেবে যে তুমি কিছুই বুঝতে পারবে না, এবং যখন বুঝতে পারবে তখন কিন্তু সেখান থেকে বেরিয়ে যাওয়া খুব কঠিন হবে। এবার দেখো শেষ ফিনিশিং টাচটা কীভাবে দেবে সেটা বলি। তো তোমার সাথে হাসি মজা করবে, ইশারা ইঙ্গিত করবে, ডবল মিনিং কথা বলবে এবং যখন দেখবে তুমি তার বেশ কাবুতে চলে এসেছ, তুমিও তাকে বেশ ভালোই পছন্দ করতে শুরু করেছ, তোমার মনের মধ্যেও একটু উত্তেজনা সৃষ্টি হচ্ছে, তখন কিন্তু কি করবে না, তোমার কাছে তার দুঃখের কথা শুরু করে দেবে, ঠিক আছে? দুঃখের কথা মানে কীরকম, কাঁদবে তোমার কাছে যে আমার স্বামী তো আমাকে একদম ভালোবাসে না, মানে ফিনিশিং টাচ দেবে যাতে তুমি তার একদম নিজের মানুষ হয়ে যাও, ঠিক আছে? তুমি সেটা মনে করো। তো তোমাকে বিভিন্ন রকমভাবে মানে হিরো বানানোর চেষ্টা করবে যে আমার স্বামী তো আমাকে একদম ভালোবাসে না, তুমি আছো তাই তোমার সাথে কথা বলে একটু আমি শান্তি পাই, এরকম বিভিন্ন রকম কথা বলবে। আমাকে তো কিচ্ছু দেয় না, আমাকে মোটেও ভালোবাসে না, ফুলশয্যা রাতেই আমার পাশে শোয় নাই, আমাকে মাটিতে শোয়া করিয়েছিল ইত্যাদি বিভিন্ন রকম কথা বলে তোমাকে কি করবে না নিজের দুঃখগুলো শোনাবে। আর পুরুষ মানুষ বোকাচোদা জানো তো, মেয়েদের চোখে জল দেখলেই তারা মনে করে কি না যে আরে মানে হিরো হতে চাইতে মেয়েদের চোখে জল দেখলেই, আরে মেয়ের চোখে জল মানে জল মুছিয়ে দিতেই হবে আর কি, মানে ঠেকালেই রেখেছে আর কি, এরকম ব্যাপার। তো পুরুষ মানুষ বিশাল বোকাচোদা আছে, মেয়েদের চোখে জল দেখলেই কিন্তু সে গলে যাবে। তো এই ফন্দিটাই কিন্তু এই ধরনের বৌদিরা চালে, ঠিক আছে? কি করবে না কাঁদবে এবং নিজের স্বামীর ব্যাপারে উল্টোপাল্টা কথা বলবে এবং তুমি নিজেকে সেই সময় হিরো ভাববে। তুমি ভাববে যে আরে তাই তো এই বৌদির খুব দুঃখ, এই বৌদির দুঃখ একমাত্র আমিই কিন্তু ঘুচিয়ে দিতে পারি, ঠিক আছে? তো এই ধরনের কথা ভেবে তুমিও নিজেকে হিরো ভাবতে শুরু করবে। এবার তারপরে যেটা করবে সেটা হচ্ছে তোমাকে কোনো সময় নিজের ঘরে বা নিজের বাড়িতে ডাকবে, ঠিক আছে? বিভিন্ন কাজে ডাকতে পারে, ঠিক আছে? যেমন ইলেকট্রিকের কোনো কাজে বা বিভিন্ন যে কোনো কাজে। এবং যখনই তুমি সেখানে যাবে সেই দিনই কিন্তু আসল খেলাটা সে খেলবে। কি করবে না তোমার সাথে সে কিন্তু শারীরিক সম্পর্ক তৈরি করবে, ঠিক আছে? শারীরিক সম্পর্ক তৈরি করবে এবং যখনই তুমি একবার সেই বৌদির সাথে শারীরিক সম্পর্ক তৈরি করে ফেলবে, সেই মুহূর্তেই তুমি কিন্তু তার হাতের পুতুল হয়ে যাবে, বাস। সেইখানেই কিন্তু খেলা শেষ। এমনকি এই কাজটা যে শুধু বিবাহিত মেয়েরা করে এমনটা না, অনেক সময় যারা আইবুড়ো মেয়ে আছে, ঠিক আছে, তারাও অনেক সময় কোনো চাকরিওয়ালা ছেলেকে ফাঁসানোর জন্য, শুনতে খারাপ মনে হলেও কিছু কিছু মেয়ে আছে, সবারই কথা মোটেও বলছি না এখানে, ঠিক আছে, কিছু কিছু মেয়ে আছে যারা চাকরিওয়ালা ছেলেদেরকে ফাঁসানোর জন্য অনেক সময় কী করে না এই ধরনের শারীরিক সম্পর্ক করে। এক কারণ ছেলেরা কি হয় না এত বোকাচোদা এরা, যখনই কারোর সাথে শারীরিক সম্পর্ক তৈরি করবে না, মানে 80% ছেলে আছে যারা একবার শারীরিক সম্পর্ক করার পরেই তারা এমনভাবে সেই মেয়েটার প্রেমের ফাঁদে পড়ে যাবে যে সে আর বেরিয়ে আসতে পারে না। তখন সেই মেয়েটা যেমনভাবে চায় তেমনভাবে ছেলেটা নাচে, ঠিক আছে? সেটা বিবাহিত মেয়ে হোক বা কোনো আইবুড়ো মেয়ে হোক, যেই হোক না কেন, যদি একবার তার সাথে শারীরিক সম্পর্ক করে ফেলে, এখানেও আমি সব ছেলের কথা বলছি না, সব ছেলে যে এরকম হয় যে একবার শারীরিক সম্পর্ক করলেই যে বেরিয়ে আসতে পারে না তা নয়। বিশেষ করে সেই সব ছেলেরা এই সব ফাঁদে বেশি করে ফাঁসে যারা ধরো সারা জীবন কারোর সাথে প্রেম করে নাই, সারা জীবন কারোর সাথে শারীরিক সম্পর্ক করে নাই, হঠাৎ করে কোথাও শারীরিক সম্পর্ক করল, হঠাৎ করে কোথাও প্রেম শুরু হলো, তখনই কিন্তু তারা সেখানে বাঁধা পড়ে যায়, ঠিক আছে? তো কি হয় না একবার বৌদিটা তোমার সাথে তাকে মানে তোমাকে বাড়িতে ডাকবে কোনো না কোনো বাহানায়, তুমি তার বাড়ি যাবে, তার সাথে যেই একবার শারীরিক সম্পর্ক হয়ে যাবে তুমি তার হাতের পুতুল, ঠিক আছে? তখন তুমি বৌদিকে খুব মন থেকে পছন্দ করছ, মন থেকে খুব বিশ্বাস করছ, একদম মানে মনে মনে তুমি তখন ভাবছো যে ইস বৌদিটার সাথে যদি হ্যাঁ, আমার বিয়ে হতো তাহলে কতই না ভালো হতো, কতই না ভালোবাসতাম, বৌদিটা কত নিরীহ, আমাকে কত ভালোবাসে, তার জীবনে এত দুঃখ। তোমার এরকম তখন মনে হতে শুরু করবে, ঠিক আছে? তখন দেখবে ওই বৌদি তোমাকে যা বলবে তুমি তাই করছ, ঠিক আছে? হয়তো তোমাকে ফোন করে ডাকছে, তুমি সঙ্গে সঙ্গে তার বাড়ি চলে যাচ্ছ, ঠিক আছে? তোমাকে দেখা করতে বলছে কোনো জায়গায়, তুমি সঙ্গে সঙ্গে সেই জায়গায় চলে যাচ্ছ। অথবা তোমাকে হয়তো কাঁদুনি গাইছে তোমার সামনে, তোমাকে কেঁদে কেঁদে বলছে এবার পুজোতে জানো তোমার দাদা আমাকে একটাও জামা এই কাপড় কিনে দেয়নি, আর তুমি সেটা শুনে তখন কী করবে না তাকে কাপড় কিনে দিচ্ছ ইত্যাদি করছ, ঠিক আছে? তো এই ধরনের জিনিস কিন্তু দেখা যায়। এছাড়াও যেটা হয় সেটা হচ্ছে অনেক সময় ফোন রেকর্ড করে নেয়, ঠিক আছে? ভিডিও রেকর্ড করে নেয়। যখন তুমি শারীরিক সম্পর্ক করবে না তখন এই ধরনের জিনিসগুলো তারা তুলে নেয়। Phone record, video record, message ইত্যাদি কিন্তু অনেক সময় করে রাখে। এবার এর পেছনে কারণ কি? কারণ হচ্ছে তোমার বিয়েটাকে আটকানো, ঠিক আছে? সেটা তোমার নিজের বাড়ির বৌদি হোক বা কোনো দূর সম্পর্কের বৌদি হোক, সে যদি দেখে যে তোমার কাছ থেকে ভালো রকম অনেক কিছু হাতানো যাবে, সে সবসময় চেষ্টা করবে যাতে তোমার বিয়ে না হয়, যাতে তোমার বিয়েটাকে আটকিয়ে দেওয়া যায়, ঠিক আছে? কারণ বিয়ে হলে তুমি তো পুরো সময়টাই তো তোমার বউয়ের পেছনে দেবে, তখন কি তুমি তাকে দেবে? ঠিক আছে? তাকে কি সময় দেবে না তাকে কাপড় কিনে দেবে? তো সেই জিনিসটা যাতে না হয় তার জন্য তোমার বিয়েটাকে আটকানোর চেষ্টা করে। আর যেসব মেয়েদের মধ্যে, এই বৌদিদের মধ্যে বা বলো যে কোনো মেয়ের মধ্যেই টাকা পয়সার প্রতি অতিরিক্ত লোভ থাকে না, তখন সে নিজের সম্মানও দেখে না, ঠিক আছে? সে যে ভিডিওটা করছে, তুমি তার সাথে শারীরিক সম্পর্ক করছ, সেই ভিডিওর মধ্যে তো তাকেও দেখা যাচ্ছে, কিন্তু সে সেই সময় টাকার লোভের জন্য তার কোনো রকম নিজের ইজ্জতের কথা সে চিন্তা করে না। সে সবসময় চিন্তা করবে তোমার ইজ্জতটাকে যেন নষ্ট করে দেওয়া যায়, ঠিক আছে? যখনই হয়তো কোনো মেয়ে তোমার বিয়ের জন্য দেখতে এলো, সে চেষ্টা করবে কোনো একটা কল রেকর্ড সেই মেয়েটাকে পাঠিয়ে দেওয়ার, ঠিক আছে? যাতে তোমার বিয়েটা না হয়। সেটা তোমার নিজের বাড়ির বৌদিও হতে পারে, যার সাথেই তুমি এই ধরনের মানে সম্পর্ক তৈরি করবে, সে কিন্তু তোমার বিয়ে ভাঙাবে, ঠিক আছে? বাড়ির বৌদি হলে অবশ্যই 110% গ্যারান্টি দিচ্ছি যে তোমার কিন্তু বিয়ে হতে দেবে না। কারণ তোমার যদি বিয়ে হয়ে যায়, তোমার কালকে ছেলে হবে, সেই সম্পত্তির যে আধা আধি ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু তোমার ছেলের, তোমার সম্পত্তি তোমার ছেলের হয়ে যাবে। কিন্তু তোমার যদি বিয়ে না হয়, তোমার ছেলে হবে না, তাহলে তোমার সম্পত্তি কে পাবে শেষকালে? ওই বৌদির ছেলে পাবে, ঠিক আছে? তো এই ধরনের জিনিসগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। তাই আমি বলব যদি কোনো বৌদির সাথে প্রেম করতেও হয়, এক তো বলব যে যেও না এই রাস্তায়, খবরদার যেও না, বাড়িতে বসে কোথাও <coughs> হ্যান্ডেল মেরে নিও, ঠিক আছে? খুব ভালো, নয়তো কোনো ভালো ইয়াং মেয়ে দেখে, আইবুড়ো মেয়ে দেখে প্রেম করো, তার সাথে বিয়ে করো, ঠিক আছে? সংসার করো ভালো করে সুখে শান্তিতে, ঠিক আছে? এইসব কিছু করো। বা সোনাগাছি চলে যাও, ডাইরেক্ট কলকাতা যাও, সোনাগাছিতে গিয়ে নিজের চাহিদা পূরণ করে নাও। কিন্তু ভুল করেও কোনো বৌদিদের সাথে প্রেম করতে যেও না, বিশেষ করে তোমার বয়স যদি হয় এই 22 থেকে বা 22 বছরের কমও যদি হয় বা 28 বছরের মধ্যে। বিশেষ করে বৌদিরা টার্গেট করে কখন এই ধরনের ছেলেদেরকে, যখন দেখে তার বিয়ের বয়স হয়ে আসছে, ঠিক আছে? তখন কিন্তু তোমার বিয়েটা হতে দেবে না। তাই এই জিনিসটা সব সময় মাথায় রাখবে যে যেন এই ধরনের ভুল কাজ যেন মোটেও না হয়, ঠিক আছে? যে কোনো বৌদির সাথে প্রেম করতে গেলাম এবং সে তোমাকে নিজের জালে ফাঁসিয়ে নিল। আর বিশেষ করে একটা কথা বলি যে বৌদি মানেই কিন্তু মায়ের সমান, ঠিক আছে? তাই বৌদিদের থেকে দূরে থাকাই ভালো। আর বিশেষ করে যদি কখনো দেখো যে তোমার নিজের বাড়ির বৌদি তোমাকে পটানোর চেষ্টা করছে, ঠিক আছে? এবং মানে তোমার বিয়ে হয়নি, হুম? তাহলে তো তোমাকে মানে সেখান থেকে ছুটে পালিয়ে যেতে হবে। সেই এলাকায় থাকলে হবে না। কারণ সেই তোমার প্রথম প্রথম খুব ভালো লাগবে, সব কিছু দারুণ লাগবে এবং তুমি ভাববে যে হয়তো আমি নিজেকে গুছিয়ে নিতে পারবো। কিন্তু একটা সময় পর তোমাকে সেই বৌদিটা এমনভাবেই নিজের জালে ফাঁসিয়ে নেবে না যে তুমি সেখান থেকে আর বেরিয়ে আসতে পারবে না। মানে অক্টোপাসকে দেখেছো তো, অক্টোপাস কী করে? তার যে জন্তুর <clears throat> মানে সে যাকে খেতে চায় <clears throat> তাকে কি করে না আস্তে আস্তে নিজের ওই যে আটটা সুর আছে অক্টোপাসের, ওই আটটা সুরের মধ্যে আস্তে আস্তে ফাঁসিয়ে নেয়। তারপর আস্তে আস্তে তাকে খাওয়া শুরু করে। তোমাকেও ওই বৌদিরা কী করবে, নিজের বাড়ির বৌদি হলে তোমাকে সবার প্রথম সে ফাঁসাবে, ভালো করে নিজের জালে ফাঁসাবে। তারপর শেষ মুহূর্তে তোমাকে খাওয়া শুরু করবে। তোমার বিয়ে সে হতে দেবে না, কোনোভাবেই হতে দেবে না। আরে মানে তোমার জীবন পুরো শেষ করে দেবে এখানে। হ্যাঁ, এবং তুমি এই জিনিসটা কখন বুঝতে পারবে? যখন দেখবে তোমার হয়তো কোনো, আমি কথার কথা বলছি, ধরো তুমি তোমার নিজের বাড়ির বৌদির সাথে প্রেম শুরু করে দিলে, ঠিক আছে? এবং তোমার সেই বাড়ির বৌদি তোমার বিয়ে হতে দিল না। তুমি যতই ভাবো না কেন যে এই করে নেবো, ঠিক আছে করে নেবো, চারিদিকে এই কথা আস্তে আস্তে রটে যাবে, ঠিক আছে? এবং তোমার যে বাড়ির বৌদি রয়েছে সেই রটিয়ে দেবে চারিদিকে। তুমি যদি ভাবো যে আরে আমি খুব সতর্ক, আমি কোনো ফোনে ছবিই তুলতে দেবো না, কল রেকর্ড করতে দেবো না, ঠিক আছে বেশ তুমি করতে দিলে না, কিন্তু ওই যে তোমার সাথে তোমার বৌদির প্রতি তো একটা ব্যবহারের একটা পরিবর্তন থাকবে না? যখনই তুমি কারোর সাথে সম্পর্ক তৈরি করবে তখন দেখবে তোমাদের মধ্যে একটা পরিবর্তন হয়ে যাবে। দুইজনে দুইজনের সাথে কথা বলা, চোখাচোখি, এগুলোর মধ্যে একটা পরিবর্তন আসবে। এবং তোমার নিজের বৌদি কী করবে না তোমার সাথে তার এই সম্পর্কের কথাগুলো একে অপরকে মানে আস্তে আস্তে জানিয়ে দেবে, চারিদিকে ছড়িয়ে দেবে। তখন দেখবে কোনো মেয়ের বাবা তোমার বাড়িতে আসছে না, কারণ সবাই বলবে আরে ও তো ওর নিজের বৌদির সাথে সম্পর্ক রয়েছে, ঠিক আছে? এবং তখন তুমি জানতেও পারবে না যে কোন ধার থেকে তোমার পেছনটা মারা যাচ্ছে। তুমি ভাববে আরে সব কিছুই তো ঠিক আছে, কেউ তো জানে না, কিন্তু না, তোমার পেছন অনেক আগেই মারা গেছে, ঠিক আছে? এবং তুমি প্রথম দিকে হয়তো এই জিনিসটা নিয়ে অতটা নিজের মনের মধ্যে দুঃখ করবে না, বা তুমি যে ভুলটা করছো সেই ভুলটা তুমি অতটা বুঝতে পারবে না। কিন্তু যখনই তোমার যৌবন শক্তি কমে আসবে, 40 বছর 35 বছর বয়স হবে, যখন তুমি একাকিত্ব হতে শুরু করবে, বৌদিরও বয়স হয়ে যাবে, বৌদি নিজের ছেলে নিজের স্বামী নিয়ে যখন ব্যস্ত হয়ে পড়বে, তখন তুমি একা হয়ে পড়বে, ঠিক আছে? তখন তুমি ভাববে আমি কি বড় বোকাচোদা হয়েছি, সেই সময় আমি শারীরিক সম্পর্ক করতে গিয়ে আমার পুরো পেছন মারা গেছে, ঠিক আছে? তো তোমাদেরকে এটাই বলবো যে খবরদার না, এই ধরনের সম্পর্ক থেকে সবসময় দূরে থেকো। হ্যাঁ, আর যদি প্রেম করতেই হয় তাহলে আইবুড়ো মেয়েদের সাথে করো, ইয়াং মেয়েদের সাথে করো, হ্যাঁ। আর না পারলে বাড়িতে বসে হ্যান্ডেল মারো বা সোনাগাছি যাও, এইটুকুই বলবো। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, যারা এখনও পর্যন্ত শুনছো তাদেরকে অনুরোধ করব নিজের বন্ধুদের কাছে এই ভিডিওটা একবার শেয়ার করার জন্য, যারা বিশেষ করে এই ধরনের বদিবাস, ঠিক আছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।